রিয়াল মাদ্রিদ ফ্যান্স, আপনারা তো বেশ খুশি হবেন, কারণ কিছুদিন আগেই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড তিনি যে লিভারপুল ছাড়ছেন সেটা তিনি অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। আর কিছুদিন যেতে না যেতেই আরেকটা ভালো খবর আপনাদের সকলের জন্য, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ যাকে তারা নেক্সট ম্যানেজার হিসেবে দেখছেন তিনি হচ্ছেন জ্যাবি আলোনসো, যার সাথে কথাবার্তাও কিন্তু প্রায় সেরে রেখেছেন। সেই জ্যাবি আলোনসো আজকে প্রেস কনফারেন্সে অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করে দিলেন যে তিনিও তার শেষ ম্যাচ হচ্ছে কালকে, যেটা Bayer Leverkusen versus Borussia Dortmund, আর তারপর লেভারকুসেন ছাড়ছেন কিন্তু জ্যাবি আলোনসো। সে কথা তিনি প্রেস কনফারেন্সে, প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিলেন। বায়ার্ন লেভারকুসেনের অফিসিয়াল হ্যান্ডেলও আপনারা চলে যান, সেখানে দেখতে পাবেন তারাও কিন্তু একটা পোস্ট করে দিচ্ছে, যেখানে কিন্তু তারা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছেন যে তাদের সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে জ্যাবি আলোনসোর সাথে কালকের যে ম্যাচটা রয়েছে ডর্টমুন্ড ভার্সেস লেভারকুসেন, সেই ম্যাচের পর। তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট, ট্রেন্ট আলেকজান্ডারের পর এবার জ্যাবি আলোনসো যে রিয়াল মাদ্রিদের হেড কোচ হতে চলেছে সেটা কিন্তু পুরোপুরি প্রায় কনফার্ম বললেই চলে। এরপর এখানে কিন্তু শেষ নয়, জ্যাবি আলোনসোর 2026 অবধি তার কন্ট্রাক্ট ছিল লেভারকুসেনের সাথে, কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে কিন্তু একটা বড় অফার করেছেন, বড় কন্ট্রাক্ট অফার করেছেন, আর সেই কারণে জ্যাবি আলোনসো কিন্তু ফেরাতে পারেনি। শুধু তাই নয়, জ্যাবি আলোনসো এই রিয়াল মাদ্রিদ হয়ে এর আগেও খেলেছেন, ট্রফি জিতেছেন, তার কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো মোমেন্ট আছে, আর সেই কারণে তিনি আবারও ফিরতে চান এই রিয়াল মাদ্রিদের, রিয়াল মাদ্রিদকে ট্রফি জিততে সাহায্য করতে চান তিনি। আর সেই কারণেই কিন্তু তিনি নিজের থেকে ডিসিশন নিয়েছেন যে লেভারকুসেন ছেড়ে এরপর পরবর্তী ডেস্টিনেশন তার রিয়াল মাদ্রিদ। যদিও তিনি এখনো পর্যন্ত নিজে অফিসিয়ালি ঘোষণা করেনি, কিন্তু কিছু সময়ের অপেক্ষা, তারপর কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে জ্যাবি আলোনসোর জয়নিং রিয়াল মাদ্রিদ। এই জ্যাবি আলোনসো কিন্তু লেভারকুসেন ক্লাবটি যাকে কোনো হেড কোচ সেই সফলতা দিতে পারেনি যেটা কিন্তু জ্যাবি আলোনসো এনে দিয়েছে। আমরা যদি দেখি শেষ 2 বছরে 3টে ট্রফি জিততে সাহায্য করেছে এই জ্যাবি আলোনসো। বুন্ডেসলিগায় যে মনোপলি ছিল, বায়ার্ন মিউনিখ যে ডমিনেট করতো, সেটাকে কিন্তু ভেঙে দেখিয়েছে এই লেভারকুসেন। টানা আনবিটেন একটা রান নিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। শুধু তাই নয়, জার্মান সুপার কাপ এবং জার্মান কাপও জিতেছেন এই জ্যাবি আলোনসোর তত্ত্বাবধানে। সুতরাং লেভারকুসেন উইদাউট এনি ডাউট জ্যাবি আলোনসোকে কিন্তু মিস করবেন। এরপর জ্যাবি আলোনসোর রিপ্লেসমেন্ট কে হবেন সেই কাজটাও কিন্তু ক্লাব ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। তারা পোটেনশিয়াল রিপ্লেসমেন্ট হিসেবে কয়েকজনই অ্যাভেলেবল কোচ রয়েছেন যাকে তারা দেখছেন। প্রথমত হচ্ছে এরিক টেন হ্যাগ এবং আপনারা অনেকেই চিনবেন জেক ফ্যাব্রেগেস, যিনি চেলসিতে খেলেছেন, বার্সেলোনায় খেলেছেন। এই জেক ফ্যাব্রেগেসকেও অ্যাজ আ পোটেনশিয়াল রিপ্লেসমেন্ট হিসেবে দেখছেন কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট। যদিও এখনো কনফার্ম করেনি কে হবে জ্যাবি আলোনসোর রিপ্লেসমেন্ট, কিন্তু তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। এরপর চলে আসবো Xabi Alonso to Real Madrid. কিছুদিনের সময়ের অপেক্ষা, তারপর রিয়াল কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দেবে যে জ্যাবি আলোনসো তাদের নেক্সট হেড কোচ। কারণ কার্লো অ্যানসেলোটি এইবার যেহেতু ইউসিএল এ সাফল্য আনতে পারেনি ক্লাবের হয়ে, লালিগাও এখনো কিন্তু It's hanging on balance, এখনও কিন্তু ঠিক নেই কোন দল জিতবে, বার্সেলোনা রিয়াল। যদিও রিয়াল একটু পিছিয়ে আছে বার্সা থেকে, কিন্তু নেক্সট যে এল ক্লাসিকো ম্যাচটা রয়েছে সেখানে কিন্তু খুব সম্ভবত ডিসাইড হবে ট্রফি কার হাতে উঠবে। কিন্তু কার্লো অ্যানসেলোটি নিয়ে আমরা ইতিমধ্যেই কিন্তু ট্রান্সফার রিউমার শুনেছি যে তিনি ব্রাজিলের কোচ হতে চলেছেন নেক্সট যে ফিফা ওয়ার্ল্ড কাপটা রয়েছে তার আগে। সুতরাং কার্লো অ্যানসেলোটি রিয়াল মাদ্রিদ ছাড়ছেন এবং রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিতে চলেছেন কিন্তু জ্যাবি আলোনসো। এবার সূত্র মারফত কিন্তু এগুলোও জানা যাচ্ছে বহু রিপোর্ট অনুযায়ী, জার্মান বলুন বা রিয়াল মাদ্রিদের অনেক টপ সোর্সেস থেকে যেটা জানা যাচ্ছে, অনেক টপ নিউজ ওয়েবসাইট থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে জ্যাবি আলোনসো রিয়াল এলে কিন্তু বেশ কিছু প্লেয়ার সাইনিং তিনি করাতে চান, যেটা তিনি ইতিমধ্যেই ফ্লোরেন্টিনো পেরেজকে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তার প্রাইম টার্গেট যদিও ছিল ডিফেন্সে দুজন, কোনাটে লিভারপুলের যে ডিফেন্ডার এবং দ্বিতীয়ত হচ্ছে উইলিয়াম স্যালাইবা, যিনি আর্সেনালের মূল ভরসা ডিফেন্সে। কিন্তু এই দুজনকে এই আপকামিং ট্রান্সফার উইন্ডোটাতে কিন্তু পাওয়াটা কিন্তু বেশ কঠিন হবে। আর সেই কারণে জ্যাবি আলোনসো কিন্তু অন্য অপশন দেখছেন, যেমন হচ্ছে ডিন হোসেন, যিনি বার্নমাউথের ডিফেন্ডার, তাকে as a potential signing option হিসেবে কিন্তু দেখছে জ্যাবি আলোনসো। আর তার সাথে সাথে বেনফিকার লেফট ব্যাক অ্যালভারো ক্যারেরাস, কারণ রিয়াল মাদ্রিদে ফার্ল্যান্ড ম্যান্ডি রয়েছে ঠিকই, কিন্তু তিনি কিন্তু বেশ চোট প্রবণ, আর সেই কারণে একটা ব্যাকআপ নিতে চায় কিন্তু জ্যাবি আলোনসো। ডিফেন্স আমি যেটা বললাম, সালাইবা এবং কোনাটেকে তিনি টার্গেট করছেন, বাট তাকে কি পেতে সফল হবে সেই নিয়ে কিন্তু ডাউট রয়েছে। তার আরেকটাও টার্গেট রয়েছে, সেটা হচ্ছে জুবি মেন্ডি। এই জুবি মেন্ডি যিনি রিয়াল সোসাইটির হয়ে খেলেন, তিনি কিন্তু জ্যাবি আলোনসোর খুব পছন্দের একজন ফুটবলার। তিনি জুবি মেন্ডি যখন থেকে রিয়াল সোসাইটির রিজার্ভ টিমে খেলছেন তখন থেকে কিন্তু জ্যাবি আলোনসোর সাথে তার একটা ভালো সম্পর্ক। সেই কারণে জ্যাবি আলোনসো রিয়াল মাদ্রিদে এলেই তার একটা প্রাইম টার্গেট কিন্তু জুবি মেন্ডি। এবার সেই জুবি মেন্ডিকে দলে আনতে কতটা সফল হবে রিয়াল মাদ্রিদ সেটাই কিন্তু দেখার বিষয়। আর তার সাথে সাথে আরও কিছু জানা যাচ্ছে, আরও কিছু সূত্র মারফত এটা জানা যাচ্ছে যে নেক্সট সিজনে রিয়ালের হয়ে নাও খেলতে পারেন রড্রিগো এবং কামাভিঙ্গা। তারা কিন্তু ইতিমধ্যে অন্য অপশনস দেখছেন, অন্য ক্লাবের অপশনস দেখছেন, সুতরাং তারা নেক্সট সিজন ক্লাব ছাড়লেও ছাড়তে পারে। আর সেই কারণে জ্যাবি আলোনসো কিন্তু এই কয়েকজন ফুটবলারকে টার্গেট করছেন। আর ইতিমধ্যে তো আপনারা জেনেই গেছেন যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড তিনি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছেন যে তিনি লিভারপুল ছাড়ছেন। সুতরাং কিছু সময়ের অপেক্ষা, তারপর কিন্তু রিয়াল মাদ্রিদেরও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে Trent Alexander Arnold to Real Madrid deal done. Xabi Alonso তিনি প্লেয়ার হিসেবে রিয়াল মাদ্রিদ হয়ে ট্রফি জিতেছেন, ইউসিএল জিতেছেন, স্প্যানিশ কাপ জিতেছেন। এইবার এটাই দেখার যে যেই রিয়াল মাদ্রিদ এই সিজনে ইউসিএল থেকে অনেকটা আগেই ছিটকে গেছে, লা লিগাতেও তারা স্ট্রাগল করছে, জ্যাবি আলোনসো রিয়াল মাদ্রিদে এসে তাদের আবার সেই সোনালি দিনগুলোকে ফেরত আনতে পারবে, সেটা সময় বলবে। ভিডিওটা এখানেই শেষ করছি, বাট শেষ করার আগে আপনাদের জন্য একটা রিকোয়েস্ট রইল, যারা পুরো ভিডিওটা দেখেছেন আপনাদের কি মতামত Xabi Alonso to Real Madrid এই ডিলটা নিয়ে আপনাদের কি মতামত শেয়ার করতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।